মাত্র সে মহান রবের নিকটে, যিনি তার অত্যন্ত মেহেরবানিতে তার দিন ইসলাম জানা বোঝা আমলের উদ্দেশ্যে আজকে পবিত্রতম জুমার দিনে আমরা মসজিদে সমাগত হতে পেরেছি। আমরা সেই রবের নিকটে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। যে মহান সৃষ্টিকর্তা এই পৃথিবীর বুকে বিভিন্ন জাতি বিভিন্ন গোষ্ঠী সৃষ্টি করার পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে বেছে নিয়েছেন, তিনি আমাদেরকে সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত করে আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। আমরা সেই রবের নিকটে আরেকবার অন্তরে অন্তরস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করবো। সকলেই জোরের সহিত অন্তরে অন্তরস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে এই পৃথিবীর সর্বশেষ এবং চূড়ান্ত রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার উপরে শত করে শান্তির দ্বারা বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা ইতিপূর্বে আলোচনা করেছিলাম কুরবানির ইতিহাস এবং কুরবানির পশু সম্পর্কে। যেহেতু আমাদের আর হয়তো 15 বা 16 বা 17 দিনের মধ্যেই আমাদের চলে আসছে ঈদুল জুহা বা ঈদুল আজহা, যেটাকে বলা হয় কুরবানি। এই কুরবানি সম্পর্কে আজকে আমাদের আলোচনা থাকবে যে কুরবানি সম্পর্কে আমাদের মুসলিমদের মধ্যে যে সমস্ত ভুল ধারণা রয়েছে সেগুলো আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা ইতিপূর্বে জেনেছিলাম যে নবী ইব্রাহিম আলাইহিসসালাম এবং আদম আলাইহিসসালামের তাদের জীবনী, তারা কীভাবে তাদের জীবনটাকে উৎসর্গ করেছেন আল্লাহ তাআলার রাস্তায়, আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলার শানে। আজকে আমরা জানব যে কিভাবে আমাদের মুসলিম সমাজের মধ্যে কুরবানি সম্পর্কে যে সমস্ত ভুল ধারণা রয়েছে এ বিষয়ে আজকে আমরা জানতে শুরু করবো ইনশাআল্লাহ। আমরা ইতিপূর্বে জেনেছিলাম যে নবী ইব্রাহিম আলাইহিসসালাম তার ছেলে ইসমাইলকে মাত্র 13 বছর বয়সে কোরবানি করতে উদ্গত হন এবং তাকে কোরবানি করতেও নিয়ে গেছিলেন। কিন্তু তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তাদেরকে একটি দুম্বা জান্নাত থেকে পাঠিয়ে দিয়ে তাদেরকে সেই কোরবানিটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছিলেন। কিন্তু এখানে মূলত যেটা সারাংশ, যেটা সামারি বা যেটা কনক্লুশন বা উপসংহার যেটা পেয়েছি সেটা হচ্ছে যে এখানে মানুষের মনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পরীক্ষা করেন। আল্লাহ তাআলা অন্যত্র বলছেন পবিত্র কোরআন সূরা আল মুলক সূরা নম্বর 67 আয়াত নম্বর 2, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি পৃথিবীতে মানুষকে পাঠিয়েছি, জীবন দান করেছি, মৃত্যু দিব একদিন, এই সমস্ত দিয়েছি কেন? তাকে পরীক্ষা করার জন্য, কে তোমাদের মধ্যে কর্মে উত্তম, কে তোমাদের মধ্যে ভালো কাজ করে, এই কর্ম কার ভালো কার খারাপ, এগুলো পরীক্ষা করার জন্য পাঠিয়েছি।
এবং তোমরা এটা নয় যে তোমরা পরকালে যদি আল্লাহর সামনে দাঁড়ালে গিয়ে বললে আল্লাহ আমি আপনার প্রতি ঈমান নিয়ে এসেছি, আল্লাহকে আমি এক বলে বিশ্বাস করেছি, নবী রাসূলকে বিশ্বাস করেছি, এটা বলে তোমরা যে ছাড়া পেয়ে যাবে এটা নয়, অবশ্যই আমি তাদেরকে পরীক্ষা করব। শুধু ঈমান নিয়ে এসেছি, আমি ইমানদার ব্যক্তি বললাম, এই কথা বলেই যে আমরা ছাড় পেয়ে যাবো সেটা নয়, আমাদেরকে অবশ্যই পরীক্ষা করা হবে যে আমি কতটা ইমানদার বা আমরা কতটুকু ইমানদার। তো আজকে আমরা আলোচনা করব যে কুরবানি সম্পর্কে আমাদের সমাজে যে সমস্ত ভুল ধারণা রয়েছে। আল্লাহ তাআলা সূরা সাফফাত সূরা নম্বর 37 আয়াত নম্বর 99 থেকে 106-এর মধ্যে আলোচনা করছেন যে ফালাম্মা বালাগা মাউস সাইয়া, যে যখন ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে যখন তার বয়স 13 বছরে উপনীত হলো, যখন একটু করে হাঁটতে চলতে শুরু করলো, তারপর তিনি স্বপ্ন দেখছেন, ইন্না সাইয়াদিন, তিনি স্বপ্নে দেখছেন যে আমি আমার আপন সন্তানকে কুরবানি করছি। এই স্বপ্নটা তিনি বেশ কয়েকদিন ধরে দেখলেন। তো এবার এখানে একটা ভুল ধারণা আমাদের সমাজে যে নবী ইব্রাহিম আলাইহিস সালাম 3 দিন স্বপ্ন দেখেছিলেন, 3 দিনে প্রথম দিনে 100 উট কুরবানি করলেন, তারপরে দিনে আবার 100 উট কুরবানি করলেন, আবার তারপর দিনে 100 উট কুরবানি করলেন, অর্থাৎ 3 দিনে 300টি উট জবাই করেছিলেন। এইটুকু মিথ্যা, এইটুকু জাল ঢুকে গেছে যে তিনি 3 দিনে 300 উট কুরবানি করেননি। তার উৎকৃষ্ট প্রমাণ এই যে তিনি এত অভাবে ছিলেন, এত গরিব ছিলেন যে যখন তিনি ইসমাইলকে এবং তার বিবি হাজরাকে যখন রেখে চলে যাচ্ছেন, তখন তার স্ত্রী বলছে, আইনা তাজাব ইব্রাহিম, ইব্রাহিম কোথায় যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, আমাদেরকে এখানে ছেড়ে কোথায় যাচ্ছেন? আমার ছোট্ট সন্তান, খাওয়ার কিছু নেই, পানি নেই, না এখানে কোনো দোকানপাট, না কোনো ছায়া আছে, আপনি আমাকে এখানে একাই রেখে চলে যাচ্ছেন? ইব্রাহিমকে তিনি বারবার সম্বোধন করছেন। কে? হাজরা। তিনি সম্বোধন করছেন, অনেকটা দূর যাওয়ার পরে বলছেন, নাম, হ্যাঁ, এটা আল্লাহ নির্দেশ করেছে যে আমাকে এখানে রেখে যেতে হবে, এই জন্যে আমি তোমাকে রেখে যাচ্ছি, তোমাকে এখানে থাকতে হবে, এই ছোট্ট সন্তানকে নিয়ে কোনো চিন্তা নেই, আল্লাহ আমাকে রাখার নির্দেশ দিয়েছে, অতএব তোমাকে আমি রাখবো। কিন্তু আজকে আমরা যদি কোনো জায়গায় কোনো বাড়িঘর নেই, কোনো বসতি নেই, কেউ ওখানে বাস করে না, আমরা আমাদের স্ত্রী পুত্র সন্তানদেরকে রাখতে পারবো? রাখতে পারবো না। আল্লাহর উপর আমাদের ভরসা নেই। অথচ অতীত যুগে তাদেরকে ভরসা ছিল যে কোনো কিছু নেই, বালুচর মরুভূমি আর মরুভূমি, সেখানে তারা একাই তার সন্তানকে তারা রেখে, তার স্ত্রীকে রেখে তিনি চলে যাচ্ছেন। তার অনেক দূর পর যাওয়ার বলছেন যে হ্যাঁ, আল্লাহ আমাকে রেখে দেওয়ার জন্য নির্দেশ করেছে, আদেশ করেছে, অ্যাডভাইস করেছে, তার জন্য আমি তোমাকে রেখে যাচ্ছি। তাহলে আমাদের সমাজে ভুল ধারণা যে নবী ইব্রাহিম আলাইহিস সালাম 3 দিনে 300 উট কুরবানি করেছিলেন এবং তিনি কুরবানিগুলো করেছিলেন, তারপর আবার স্বপ্নে দেখলেন, তারপরে তিনি সেই সন্তানকে যখন কুরবানি করছিলেন, কুরবানি করার সময় তিনি তার সন্তানকে চোখ বেঁধে দিলেন, চোখ বেঁধে দিয়ে তিনি নিজেও চোখ বন্ধ করলেন, দিয়ে তার গলায় ছুরি চালাতে শুরু করলেন। আমি তো মন থেকে কুরবানি করবো, তাহলে আমি চোখ বাঁধবো কেন?
আমাদের অন্তরের বিষয়টা, আমি কুরবানি করবো লোক দেখাবো কেন, যে আমার ভয় আসবে কেন, বা এখানে আন্তরিকতা আসবে কেন? আল্লাহ বলেছেন যে এখানে কুরবানি করতে হবে, অতএব এখানে কোনো সময় তার চোখ বাঁধা হয়নি, তার হাত পা কিছুই বাঁধা হয়নি, তাকে জাস্ট কুরবানির জন্য রেডি তৈরি করা হয়েছিল। এবং তিনি বলছেন যে কুরবানি করতে গেলে তখন সেই মানে ছুরি অন্যদিকে চলে গেল, ছিটকে চলে গেল, এটা একটা মিথ্যা ভুল সমাজের মধ্যে রয়েছে। এমনকি কুরবানি সম্পর্কে আমাদের সমাজে আরও একটি ভুল ধারণা, যদিও এটা অনেকদিন ধরে হয়তো আলেম ওলামার মুখে আমরা শুনে এসেছি, যে আমরা যে কুরবানি করি গরুর, এই গরুর লোম, গরুর ভুঁড়ি, গরুর রক্ত, মাংস, এগুলো সমস্ত কিছু নিয়ে আমরা পরকালে উপস্থিত হব, এটা নয়। আল্লাহ এখানে তাকওয়ার উপর ডিপেন্ডেন্ট। তাকওয়া কে কত পরেশগার, সে লোক দেখানোর জন্য কুরবানি করেছে না আল্লাহকে খুশি করার জন্য কুরবানি করেছে, সে কি মানুষকে দেখানোর জন্য কুরবানি করেছে না আল্লাহকে খুশি করার জন্য কুরবানি করেছে, এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবে। আল্লাহ বলছেন যে তোমাদের রক্ত, মাংস এবং তোমাদের চামড়া, ভুঁড়ি, নাড়ি এবং কি পশুর সেই লোম বা পশম, এগুলো আমার কাছে কোনোটাই পৌঁছে না এবং তোমরা এগুলো নিয়ে উপস্থিত হবে না। লাইয়ানাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এখানে তোমাদের মধ্যে সবথেকে উত্তম বা পরেশগার ব্যক্তি সেই যার তাকওয়া, অন্তরে পরেশগারিতা। এবছর আমার টাকা নেই, কুরবানি করলাম না, কোনো সমস্যা নেই, কিন্তু আমার মনে বলছে যে আরে কুরবানি না করলে তো মানুষ কি বলবে, এই চিন্তা যদি আসে তাহলে কিন্তু আমাদের আর কুরবানি হলো না। এটা শুধু গোস্ত খাওয়াই হলো, মাংস খাওয়াই হলো, খাসি জবাই করাই হলো, কিচ্ছু লাভ হবে না, কোনো লাভ নেই। অতএব আমাদের যদি নিয়ত এখনও থাকে যে পাড়া প্রতিবেশী কী বলবে, এই নিয়তকে আমাদের পরিবর্তন করে সুন্দর নিয়ত, খালেস নিয়ত, এক আল্লাহে লিল্লাহিয়াত, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য আমাদেরকে কুরবানিটা করতে হবে। তাহলে এক নম্বর ভুল গেল, 300 উট জবাই করেছেন, এটা একটা মিথ্যা। দুই নম্বরে আমাদের সমাজের ভুল হচ্ছে যে লোমকূপ, নাড়ি ভুঁড়ি সমস্ত কিছু নিয়ে উপস্থিত হবো। এই জন্য আমরা কী করি, যে গরুতে অনেক লোম আছে সেই গরুগুলো কিনে নিই, যে ছাগলে অনেক লোম আছে পশম আছে সেই ছাগলগুলো কিনে নিই, এবং যেটা বেশি মোটা তাগড়া, অনেকে বলে আবার সেই গরুর লেজ ধরে আমরা পুলিশের পারে যাব, একদম ভুল। এটা সাধারণ সেন্সের বিষয়, যেটা সাধারণ চিন্তা করি তাও একটা হচ্ছে না। তাকওয়ার উপর ডিপেন্ড, অন্তরের উপর ডিপেন্ড। যা বেশি যত তাকওয়া, আল্লাহ তাআলা বলছেন যখন তোমরা কুরবানি করো, কুরবানি বিসমিল্লাহি আল্লাহু আকবার এই কথা যখন বলো, এই রক্তটা পৌঁছার আগে আগে, রক্তটা মাটিতে পৌঁছানোর পরে আগে আগেই তোমাদেরকে আমি কবুল করে নিই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলি, তোমাদেরকে আমি কবুল করে নিই যে তোমার তাকওয়া ছিল, তুমি কুরবানি করেছিলে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, অতএব এই রক্তটা পড়ার আগে আগেই আমি সেটাকে কবুল করে নিই। তাহলে কুরবানি সম্পর্কে এইটুকু বিষয় গেল। এরপর আসি যে এখন চলছে জিলকদ মাস, আরবিতে জিলকদ মাসে আজকে 23 তারিখ। এই আরবি মাসের পরেই এরপরে যেটা মাস আসবে সেটা হচ্ছে জিলহজ।
আরবিতে 12টি মাস, বাংলাতে 12টি মাস এবং ইংরেজিতে 12টি মাস। এই জিলহজ মাসে যখন চাঁদ উঠবে, সেই চাঁদ থেকে নিয়ে কুরবানি করার আগ পর্যন্ত আমাদের নখ, চুল টুল কিছু কাটতে হবে না। এটা সহিহ হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তোমাদের মধ্যে যারা কুরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করে, যারা তোমরা কুরবানি দিতে চাও, তোমরা কি করো, তোমাদের নখ, তোমাদের চুল এবং অন্যান্য মানে শরীরের অংশগুলোকে কাটিও না, কর্তন করিও না, কর্তন করা থেকে বিরত থাকো। তাহলে এটাতে আমার বেনিফিট কী, এতে কী লাভ? আমরা চুল কাটলাম না, নখ কাটলাম না, তো এতে কি হবে? এটা এই জন্য দিয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে এটা এই জন্য দেওয়া হয়েছে যে এটার দুইটা উদ্দেশ্য হতে পারে। এক নাম্বার, যে নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার ইসমাইল তার ছেলেকে কুরবানি করেছিলেন, জবাহ করেছিলেন, তাকে কুরবানি করতে নিয়ে গেছিলেন। তো আমরা তেমনিভাবে আমরা যেহেতু কোনো পশু জবাহ করছি, তো আমাদের এই যে নখগুলো, চুলগুলো, এগুলো আমরা সেই দিন কাটবো। আমরা আমাদের দেহের অন্যান্য অংশগুলো না কেটে কুরবানির দিকে, কুরবানি করার পরে আমরা কেটে আমরা আল্লাহকে বোঝাতে চাইছি বা আল্লাহকে আমরা বলতে চাইছি যে আমরাও এই কুরবানি, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম যেমন কুরবানি করেছিলেন, তেমনি আমরা কুরবানিটাকে পালন করলাম, তেমনি আমরা কুরবানিটাকে পালন করলাম, এই জন্য আমরা নেকি পাবো। তবে কোনো যদি ব্যক্তি যদি কেটে দেয়, বা নখ কেটে দিলাম, চুল কেটে দিলাম, তাহলে গুনাহগার হবে না। তবে সুন্নাত থেকে, অর্থাৎ সুন্নাত করলে যে নেকি পাওয়া যেত সেটা থেকে সে বঞ্চিত হবে, সুন্নাতের আমলটাকে সে পালন করতে পারল না, এটাই হচ্ছে বিষয়। তাহলে আমাদের চুল, নখ যখন আমাদের জিলহজ মাসে চাঁদ দেখতে পাবো, এই চাঁদ যখন উঠে যাবে, আর 7 দিন বা 5 দিন 6 দিন পরে চাঁদ উঠবে, সেই চাঁদ ওঠার পর থেকে নিয়ে কুরবানির আগ পর্যন্ত, অর্থাৎ কুরবানির গরু জবাই করা আগ পর্যন্ত, কুরবানির খাসি জবাই করা আগ পর্যন্ত আমাদের চুল, নখ এগুলো কাটা যাবে না, এগুলো কর্তন করা থেকে বিরত থাকতে হবে। তাহলে আমরা কুরবানি নেকি পাবো। যদি কুরবানির, এবং কি কোনো ব্যক্তি যে কুরবানি মানে এগুলো যদি না কাটে, অত কুরবানি দিতে পারছে না, টাকার অভাব রয়েছে, গরিব ফকির মিসকিন, তারাও যদি চুল নখ না কাটে, তারা যদি খালেস নিয়তে আল্লাহকে খুশি ও রাজি করার জন্য কুরবানির পরে দেখা গেলো কুরবানি হয়ে গেছে, তারপরে যদি তারা নখ চুল কাটে, তাহলে এটা হচ্ছে কুরবানি। তাহলে তারাও সেই কুরবানি করার মতো নেকি তারা পেয়ে যাবে। কিন্তু আজকে বর্তমান মুসলিম সমাজের মধ্যে একটি ভুল ধারণা হয়ে গেছে যে কুরবানির সময় কী করছি আমরা, কুরবানির চাঁদ মানে যখন দেখছি জিলহজ মাসের চাঁদ, তখন আমরা কি অনেকে বলে যে না এখন এই পশু জবাই করতে হয় না, কোনো রক্ত দেখাতে হয় না, পোলট্রি মুরগি খাওয়া যাবে না, এখন কোনো কিছু জবাই করা যাবে না। এটা কিন্তু ভুল। আপনি যে কোনো কিছু খেতে পাবেন, কোনো সমস্যা নেই। যে কোনো কিছু আপনি রান্না করে খেতে পাবেন, গরুর মাংস, পোলট্রির মাংস, ছাগলের মাংস, সব কিছু আপনি রান্না করতে পারবেন, জবাই করতে পারবেন, কোনো সমস্যা নেই।
যদি আলেমগুলো এগুলো আগে থেকে হয়তো বলেছে, হয়তো আগে তো গবেষণা ছিল না, এখন মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ, গুগলকে ইউজ করতে পারছি, যে কোনো বিষয়ে গবেষণা লব্ধ হচ্ছে, রিসার্চ করতে পারছি অতি দ্রুতভাবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে এক নম্বরে কুরবানি সম্পর্কে যে সমস্ত ভুল ধারণা আছে সেগুলো থেকে বাঁচতে হবে। দুই নম্বরে আল্লাহকে খুশি করার জন্য এবং রাজি করার জন্য আমাদের নিয়ত যেন থাকে এক নম্বরে আল্লাহকে খুশি করার জন্য। পৃথিবীর কোনো মানুষ কে কী বললো, কে কী করলো না করলো, এটা আমরা দেখার সুযোগ নেই। এরপরে আমরা আসি যে কুরবানি, যখন আমরা কুরবানি করে দিব, এই কুরবানির মাংসকে কি করব, কুরবানির মাংসকে বন্টন করব কীভাবে? আমরা অনেকে তো জানি যে কুরবানির মাংস কীভাবে বন্টন করতে হয়। আল্লাহ তাআলা বলছেন আশরাবু তাআমাহু, তোমরা নিজে খাও এবং তোমার পাড়া প্রতিবেশীকে, তোমার আত্মীয় স্বজনকে, ফকির মিসকিনদেরকে, সায়েলকে, সায়েল মানে হচ্ছে ফকির মিসকিন, তাদেরকে দাও। অর্থাৎ কুরবানির মাংসকে তিনটি ভাগে ভাগ করে নিতে হবে। এক ভাগ নিজের পরিবারের জন্য খেতে হবে, নিজের মানে পরিবারকে খাওয়ার জন্য রাখতে হবে, এক ভাগ আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর জন্য রাখতে হবে, আর এক ভাগ হচ্ছে যারা ফকির মিসকিন অভাব দুস্থ গরিব এতিম রয়েছে তাদেরকে দিতে হবে। এটা তাদের হক, তাদের অধিকার। এবং যারা কুরবানি দিতে পারেনি তাদেরকে দিতে হবে, যারা কুরবানি করার যোগ্যতা বা সামর্থ্য রাখে না।